এই বইটা বাজারে গিয়ে 10 টাকা করে বিক্রি করছে, দুটি বই 10 টাকা করে 20 টাকায় বিক্রি করছে। যারা পয়সা দিতে পারছে না তাদেরকে ফ্রিতেও দিয়ে দিচ্ছে। এই বইটা ছাপতে কত টাকা খরচা? আমরা একটা সামান্য পাতলা খাতা কিনতে গিয়ে 20 টাকা নিয়ে লেগে যাচ্ছে, এই এত মোটা বইটা কী করে দিচ্ছে? আর এই বইয়ের নির্দিষ্ট কিছু পাতাতে, 129 নম্বর পাতাতে আমাদের দেবী দুর্গার নামে একদম অশ্লীলভাবে লেখা আছে, যা তাই, সেটা একদম মুখে আনা যাবে না। আমরা চাইছি এইসব বই একদম ব্যান হয়ে যাক।
এটা বইটা তোর নাম গীতা দিয়েছে,
গীতা দিয়েছে, কিন্তু এর ভেতরে যেসব আছে পুরো হিন্দু ধর্ম বিরোধী কার্যকলাপ আছে এর মধ্যে,
এটা কি কোনো উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে বলে মনে করছেন?
পুরো উদ্দেশ্য প্রণোদিত।
আমাদের অভিযোগ এনাদের এগেনস্টে দীর্ঘদিন ধরেই আছে। এনারা সাধু সন্তপালের নাম করে যে প্রচার করছেন, সেই প্রচারে হিন্দু ধর্মকে নিয়ে তাদের যে বই, এই যে বই, সেই বইয়ের নির্দিষ্ট কিছু পৃষ্ঠা আছে যেগুলো আমরা আইডেন্টিফাই করেছি। সেই পৃষ্ঠাতে তারা আমাদের হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে, মা দুর্গাকে নিয়ে, ব্রহ্মাকে নিয়ে প্রচণ্ড অপশব্দ করেছে। যে অপশব্দগুলো হয়তো আমি এখন উচ্চারণ করলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে, সেই ধরনের অপশব্দ করেছে। এর আগেও আজ থেকে 3-4 মাস আগে বোলপুরের যে ডাকবাংলো মাঠের মুখে সুপার মার্কেটটা আছে, সেখানে তাদের একটা দোকান ছিল। সেখানে আমরা গিয়ে প্রতিবাদ জানাই, আমাদের ছেলেরা গিয়ে প্রতিবাদ জানায় এবং তাদেরকে অনুরোধ করা হয় তারা যেন এই ধরনের অপপ্রচার না করে, বইয়ের কারেকশন করে। কিন্তু তাদের কারেকশন এখনও পর্যন্ত হয়নি। আজকেও বিভিন্ন জায়গাতে এরা অপপ্রচার করছিল। আমাদের ছেলেরা সেইগুলো দেখতে পেয়ে তাদেরকে ধরে এবং তারপর আপনাদের হাতে এবং প্রশাসনের হাতে বিষয়টাকে তুলে দেয়। প্রণোদিতভাবে হিন্দু ধর্মকে কলঙ্কিত করা এখন ভারতবর্ষের একটা উদ্দেশ্য হয়ে গেছে। ভারতবর্ষের সমস্ত জায়গাতে হিন্দু ধর্ম কলঙ্কিত করার মানেই হচ্ছে নিজেকে সেকুলার প্রমাণ করা। হিন্দু ধর্মকে গাল দেওয়া মানে নিজেকে সেকুলার তুলে ধরার যে চেষ্টা, সেই চেষ্টা তাদের এখানে করে বেড়াচ্ছে। তাদেরকে আমরা বারণ করছি এবং আমরা প্রশাসনের কাছে বিশেষ করে আমরা আবেদন রাখবো এই ধরনের অপপ্রচার যেন না হয়।
ये किसने दिया आपको?
ये संत कबीर जी का वाणी इसमें लिखा हुआ है और संत रामपाल जी महाराज उनका हम दीक्षित हूँ और उनका ही जो ऐसे आश्रम तरफ से हमको भेजा गया था प्रचार प्रसार करने के
हाँ हाँ, ये क्या किताब, क्या किताब है?
लिए। ये गीता है और ज्ञान गंगा एक है।
हाँ हाँ
तो इसमें हम आपसे माफ़ी मांगते हैं सबसे, अगर कोई गलती है तो माफ़ करना, ठीक है।
हाँ।
हम आगे से ऐसे नहीं करेंगे, तो हमारा गलती हो गया। जो भी कुछ लिखा हुआ है हम आश्रम से बताएंगे, जिसमें ऐसे ऐसे लिखा हुआ है गलती है, तो सब लोग बोल रहे हैं तो गलती है इसमें, तो ठीक है, आप लोग बता रहे तो मैं इसमें गलती है तो फिर आश्रम के हम बताएंगे, उसको सुधार करो।
आप लोग ये किताब क्या बेचने आए थे यहाँ पे?
फिर बाद में यहाँ तो ये 10-10 रुपये में आश्रम की तरफ से जो आदेश था हम कर रहे थे, तो बाद में ये Bolpur में हम नहीं आएंगे।
हाँ,
तो अगर आप अगर यहाँ पर भक्त भाई ने तो हम तो थोड़ा बहुत पढ़ा था, जो भगत ने बताया भाई लोग ने, जो इसमें लिखा है दुर्गा देवी जी के बारे में उल्टे पे सीधा लिखा हुआ है, तो हम प्रार्थना करेंगे आश्रम से जो दोबारा उसको सही तरीके से लिखा है, जैसे हिंदू धर्म का प्रचार हो।
क्या लिखा है आपने खुद पढ़ा है?
सनातन हूँ मैं भी, सनातन हूँ मैं, कोई मुसलमान नहीं क्रिश्चियन नहीं हूँ, मैं भी मैं सच में बता दूँ, सनातन मंदिर के पास बैठा हूँ, मैं सनातनी हूँ, सनातनी हिंदू हूँ, मैं कोई मुसलमान क्रिश्चियन नहीं हूँ। हम कोई दारू नशा चोरी वो कुछ नहीं करते, कि धर्म विरोधी लड़ाई भी नहीं करते। हम बोलते सब भाई भाई है, हम भाई भाई है सब। हाँ, अगर भाई बोलते हैं तो हम बोलते हैं जो भी गलती है हम।